প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, শবে কদরের রাত কিন্তু চলে এসেছে, কপাল খুলে যাবে। শবে কদরের রাত্রিতে নামাজ যদি পড়তে পারেন, এক বছরের ভাগ্য লেখা হবে। কি খাবেন, কই যাইবেন, আপনি বাঁচবেন নাকি মরবেন, ভালো মন্দ সব এক বছরের তকদির ভাগ্য লেখা হবে। তাই শবে কদরের রাত্রিতে শবে কদরের নামাজ কিভাবে নিয়ত করে পড়বেন আরবিতে, আরবিতে নিয়ত না জানলে বাংলাতে কিভাবে নিয়ত করে শবে কদরের নামাজ পড়বেন, কত রাকাত শবে কদরের নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পর পর মোনাজাত করবেন এবং আপনারা কোন ছোট্ট দোয়াটি পাঠ করলে শবে কদরের নামাজের পরে মোনাজাতের মধ্যে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে এবং শবে কদরের রাত্রিতে ঈশার নামাজের পর তারাবির নামাজ, শবে কদরের নামাজ, বেতরের নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই একটি ভিডিওর মাধ্যমে শবে কদরের নামাজ মহিলা মা বোনেরা কিভাবে বাসাবাড়িতে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখতে পারবেন এবং জানতে পারবেন। এবং আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব দুই রাকাত শবে কদরের নামাজ কিভাবে নিয়ত করে পড়তে হয়। এ দুই রাকাতের মতো আপনারাও পড়তে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আর অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না শবে কদর কোন রাত্রিতে তালাশ করবেন এবং শবে কদরের নামাজ কিভাবে আদায় করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা সকলেই জানেন যে শবে কদর মনে হয় একদিনই, ওই যে সাতাইশে রমজান। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটি রাত্রিতে তালাশ করার জন্য শবে কদর বেজোড় রাত্রিতে। আমি বলে দেব ইনশাআল্লাহ, একবারে সহজে বলে দেব আপনাদেরকে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অনুরোধ করব, ও মহিলা মা ও বোনেরা, জীবনে কত ভিডিও তো দেখেছেন, নাটক সিনেমা সব কিছু দেখেছেন, গান বাজনা আড্ডার মধ্যে ছিলেন, অবহেলায় সময়টুকু কাটিয়েছেন, গল্প গুজব করে একটু সময় ব্যয় করে কি এই শবে কদরের নামাজের ভিডিওটা দেখতে পারবেন না? শবে কদরের নামাজ শিখতে পারবেন না? অবশ্যই পারবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। কি লাগবে? শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে চলে আসবে। শুধু বলবেন, এভাবে নামাজ পড়ে ইবাদত করে বলবেন, আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কি প্রয়োজন? আপনার ছেলে কি বিপদে আছে? আপনার হাজবেন্ড কি বিপদে আছে? আপনি কি অশান্তির মধ্যে আছেন? আপনার কি প্রয়োজন শুধু বলবেন আল্লাহর কাছে, শবে কদরের রাত্রিতে যা বলবেন তাই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, শবে কদরের রাত্রি সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন একটু শুনি, তারপরে আপনাদেরকে আমি বলে দেব ইনশাআল্লাহ। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, শবে কদরের রাত্রিটা এত গুরুত্বপূর্ণ রাত্রি, এত ফজিলতপূর্ণ একটি রাত, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটি সূরাই নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার, সূরাতুল কদর। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রিতে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহু আকবার। কোরআন নাজিলের রাত শবে কদরের রাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও আমার নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা প্রশ্ন করে আবার নিজেই উত্তর দিছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী আমার, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। সকলে বলি সুবহানাল্লাহ। হাজার মাসের চেয়েও উত্তম লাইলাতুল কদরের রাত। লাইলাতুল কদরের রাত একটি রাত যদি আপনি ইবাদত করতে পারেন, হাজার মাস ইবাদত করার চাইতেও আপনি উত্তম ইবাদত করলেন। আল্লাহু আকবার। এই জন্য আমি আপনাকে বলবো, অবশ্যই শবে কদরের রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সেই শবে কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে আসমান থেকে দলে দলে ফেরেশতারা জমিনে অবতীর্ণ হয় এবং যারা ইবাদত করে তাদেরকে আহলান সাহলান মারহাবান বলতে থাকে, সালাম দিতে থাকে, শান্তি বর্ষিত করতে থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফজরের নামাজের আগ পর্যন্ত এভাবে বলতে থাকে এবং আল্লাহ রব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে প্রথম আসমানে নেমে আসে মাগরিবের নামাজের সাথে সাথে। সারাটা রাত আল্লাহ তাআলা এই প্রথম আসমানে থাকে এবং আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলতে থাকে, কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দেব। আল্লাহ তাআলা নিজেই বলতে থাকে। এই জন্য মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে বলবো, খুব গুরুত্বপূর্ণ রাত কিন্তু শবে কদরের রাত্রিটা। এ রাত্রি চলে গেলে আর পাবেন না। আচ্ছা, শবে কদরের রাত্রি কোন দিন? এটা কি একটা রাত্রি না আরও আছে? যেটা আমরা জানি যে শবে কদরের রাত্রি সাতাইশে রমজান, সাতাইশে রমজানের দিন হয়। শুধু কি সাতাইশে রমজানের দিন নাকি আরও আছে? আপনাদেরকে আমি এখন বলে দেব যে কোন কোন রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করতে বলেছেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে শবে কদর তালাশ করো। সুবহানাল্লাহ। রমজানের শেষ দশ দিনের রাত্রিতে শবে কদর তালাশ করতে বলেছেন। প্রথম দশ দিন তো রহমতের চলে গেছে, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের চলে যাবে ইনশাআল্লাহ, তালাশ করতে হবে না। এবং শেষের দশ দিন নাজাতের, এই শেষের দশ দিনের বেজোর রাত্রিতে শবে কদর তালাশ করতে বলেছেন। আচ্ছা, বেজোর রাত্রি কোন দিন কোন দিন হয়? বেজোর রাত কিন্তু পাঁচটা। বিশে রমজানে আমরা যে রোজা রাখি, রোজা রাখার পরে ইফতারি করার পরে যে রাত্রিটা চলে আসে, এই রাত্রিটা কিন্তু একুশে একুশে রমজানের রাত্রি, বেজোর রাত্রি। এভাবে একুশে রমজানের রাত্রি, তেইশে রমজানের রাত্রি, পঁচিশে রমজানের রাত্রি, সাতাইশে রমজানের রাত্রি আমরা যেটা শবে কদর পালন করে থাকি এটা, এবং উনত্রিশে রমজানের রাত্রি, এই মোট পাঁচটি রাত্রিতে আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করতে বলেছেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে কদরের নামাজটা কখন পড়বেন এবং শবে কদরের নামাজ কত রাকাত করে পড়বেন এবং মোট কয় রাকাত শবে কদরের নামাজ পড়বেন, সম্পূর্ণ আমি বলে দেব। প্রথমে বলে দেব যে আপনারা নামাজটা কখন শুরু করবেন। এশার নামাজ থেকে আমরা শুরু করি। এশার আজান দেওয়ার পরে আপনি এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ পড়বেন। এই সুন্নত নামাজ না পড়লে গোনাহ হবে না, কিন্তু শবে কদরের রাত্রি যেহেতু এত ফজিলতপূর্ণ রাত্রি, এজন্য আমি বলবো চার রাকাত সুন্নত পড়বেন। এশার প্রথমে চার রাকাত সুন্নত পড়ার পরে চার রাকাত ফরজ নামাজ পড়বেন। চার রাকাত ফরজের পরে দুই রাকাত সুন্নাত পড়বেন। দুই রাকাত সুন্নাত পড়ার পরে তিন রাকাত বেতর পড়বেন না, তিন রাকাত বেতের আপনি রেখে দিবেন। সব শেষে এই তিন রাকাত ভিতরের নামাজ পড়বেন, ঠিক আছে? আচ্ছা, শবে কদরের নামাজ কত রাকাত করে পড়বেন? শবে কদরের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে। শবে কদরের নামাজের কত রাকাত পর পর মোনাজাত করবেন? শবে কদরের নামাজ দু রাকাত দু রাকাত করে পড়বেন। আপনি মোনাজাত দু রাকাত দু রাকাত করে চার রাকাত যখন হবে অথবা ছয় রাকাত যখন হবে তখন আপনি মোনাজাত করবেন ইনশাআল্লাহ। এখন শবে কদরের নামাজ কত রাকাত পড়বেন? শবে কদরের নামাজের কোনো নির্ধারিত সংখ্যা নেই। আপনার মন যত রাকাত পড়তে মন চায় আপনি তত রাকাত পড়তে পারবেন, তবে কমপক্ষে বারো রাকাত আপনি পড়বেন।
তো শবে কদরের নামাজ কমপক্ষে বারো রাকাত পড়বেন। আচ্ছা, কোন কোন সূরা দিয়ে আপনি শবে কদরের নামাজ পড়বেন? আপনি শবে কদরের নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আপনার যেইটা সূরা মুখস্থ আছে সেই সূরা দিয়ে আপনি শবে কদরের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। দুই রাকাত দুই রাকাত করে বারো রাকাত, ষোলো রাকাত, বিশ রাকাত, আপনার যতগুলো মন চায়, হ্যাঁ, আপনি পড়তে থাকবেন ইনশাআল্লাহ। তবে শবে কদরের রাত্রি সম্পর্কে আল্লাহ তাআলা যেহেতু একটি সূরা নাজিল করে দিয়েছে, এই সূরাটি যদি আপনার মুখস্থ থাকে তাহলে প্রথম রাকাতে আপনি শবে কদরের রাত্রিতে আপনি যেহেতু নামাজ পড়তেছেন, প্রথম রাকাতে আপনি সূরা কদর পড়তে পারেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। এভাবে আপনি নামাজগুলো পড়বেন। আমি এখন দুই রাকাত নামাজ পড়ে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা নিয়ত করে শবে কদরের নামাজ পড়বেন। তাহলে আপনি জায়নামাজে দাঁড়িয়ে এভাবে আরবিতে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এটা আরবি নিয়ত। আপনি যদি আরবি নিয়ত না পারেন কোনো সমস্যা নাই, আপনি বাংলাতে সহজে এইভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে শবে কদরের দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। এবার আমরা রুকুতে যাব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সিজদায় যাব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এই দুই সিজদার মাঝখানে বসে আমরা ছোট্ট একটি দোয়া পড়ব। এই ছোট্ট দোয়াটি পড়লে আল্লাহ তাআলা নিজেই বলতে থাকেন, বান্দা তোমাকে মাফ করে দিলাম, তোমাকে মাফ করে দিলাম। যতবার বলবেন ততবার আল্লাহ তাআলা বলতে মাফ করে দিলাম, আল্লাহ তাআলা বলতে থাকে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আপনি এই ছোট্ট দোয়াটি একবার পড়তে পারেন, তিনবারও পড়তে পারেন, আপনার যতবার মন চায় ততবার পড়তে পারবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দাঁড়িয়ে যাব। এবারে আমরা আউযুবিল্লাহ পড়ব না। আউযুবিল্লাহ শুধু প্রথম রাকাতে সানা পড়ার পরে আউযুবিল্লাহ পড়তে হয়। তাছাড়া অন্য রাকাতে অন্য অন্য রাকাতে সূরার শুরুতে শুধু বিসমিল্লাহ পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমাদের দুই রাকাত নামাজ কিন্তু শেষ হয়েছে, আমরা শেষ বৈঠকে আছি। এখন আমরা তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়ে আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আপনারা দুই রাকাত দুই রাকাত করে শবে কদরের নামাজগুলো পড়বেন, আদায় করবেন ইনশাআল্লাহ। দুই রাকাত দুই রাকাত করে যখন চার রাকাত নামাজ হবে অথবা ছয় রাকাত যখন নামাজ হবে, এবার আপনি মোনাজাত করবেন। মোনাজাতের আগে আপনি কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন। আপনি প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে আপনি কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ আপনি যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, ছোট দরুদ শরীফটিও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এভাবে আপনি যতগুলো আপনার জানা আছে ভালো ভালো জিকিরগুলো আপনি করতে পারেন।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত্রিতে একটি দোয়া বেশি বেশি পাঠ করতে বলেছেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবে। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটি মুখস্থ করবেন, মুখস্থ না থাকলে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা দেখে দেখে পড়বেন। দোয়াটির অর্থ খুব সুন্দর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, তাই আমাকে তুমি ক্ষমা করে দাও। এই দোয়ার অর্থ। আশা করি প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। এবার আমরা ছোট্ট একটি মোনাজাত করব। মোনাজাত করার আগে আমরা কয়েকবার দরুদ শরীফ পড়ে নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, রহমতের দিন দশ দিন শেষ হয়ে গেছে। আয় আল্লাহ, মাগফিরাতের প্রায় শেষের দিকে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার দরবারে দুইখানা হাত তুললাম, আমি গুনাহগার। আল্লাহ, আমলের মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ আমাদের আমলগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আর সবের হাদিয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছায় দাও। আয় আল্লাহ, যত সাহাবা ইকরাম, তাবিন, তাবি তাবিন, খোলাফায়ে রাশিদিন, সিদ্দিকিন, সলিহিন, শহীদিন, আল্লাহ সবাই রে রূহ মুবারকে আর সব পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, হযরতে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নরনারী মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরস্থ হয়েছে, আল্লাহ সবাই রে রূহের উপরে আর হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমরা যারা হাত তুলেছি মাবুদ, আমাদের কারো মা কবরে, কারো বাবা কবরে, আয় আল্লাহ এমনও দুর্ভাগা আছে আল্লাহ মা বাবা দুইজনে অন্ধকার কবরে শায়িত। রব্বুল আলামিন, আয় আল্লাহ মা কবরে কেমন আছে, বাবা কেমন আছে, আল্লাহ তুমি ভালো জানো। রব্বুল আলামিন আয় আল্লাহ জীবদ্দশায় ভুল ত্রুটি করে ফেলেছে, আয় রব্বুল আলামিন মেহেরবানি করি আল্লাহ মা বাবাকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ মা বাবাকে ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরায় পরিণত করে দাও। এভাবে দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের মধ্যে যারা অন্ধকার কবরে শায়িত আছে, রব্বুল আলামিন আয় আল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়ে তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা যারা বেঁচে আছি মাবুদ, আয় আল্লাহ গুনাহ করতে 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 কলব কালো করে ফেলেছি মাবুদ। আয় আল্লাহ গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু চোখে দেখা যায় না। আয় আল্লাহ ভালো আমল তো নাই, তোমার জান্নাতের আশা করতে পারি না। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ আমরা তওবা করি মাবুদ, আয় আল্লাহ জীবনে আর কখনো গুনার কাজ করব না। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ মনের আশা পূরণ করে দাও। আয় আল্লাহ কার মনে কি আশা আল্লাহ তুমি ভালো জানো। রব্বুল আলামিন আয় আল্লাহ সবাই মনের নেক নেক আশাগুলো, নেক নেক মাকসাদগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ কে আছে অভাবগ্রস্ত, কে ঋণগ্রস্ত, আয় আল্লাহ অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করে দাও। হালাল রুজি কামাই করার তৌফিক দান করে দাও, কামাইতে বরকত দান করো। আয় আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও, শেফায়ে কুল্লি নসিব করে দাও, হায়াতে তৈয়বা দান করে দাও। আয় রব্বুল আলামিন যাদের বাবা মা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ বাবা মায়ের হায়াতে তৈয়বা দান করে দাও, হায়াত বৃদ্ধি করে দাও। আয় রব্বুল আলামিন আয় আল্লাহ যারা যাদের স্বামী বিদেশে থাকে, আয় আল্লাহ যাদের ছেলে সন্তান কামাই করে রোজগার করে, রব্বুল আলামিন আয় আল্লাহ যারা প্রবাসে আছে রব্বুল আলামিন সবাইকে তুমি সুস্থ সবল রাখো। আয় আল্লাহ তাদের কামাইতে বরকত দান করো, সুস্থভাবে আল্লাহ তুমি তাদের আত্মীয় স্বজন পরিবারের মধ্যে ফিরে আসার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ যারা যাদের সন্তান নাই তাদের সন্তান দিয়ে দাও। রব্বুল আলামিন যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও। আয় আল্লাহ যাদের সন্তান নাই তুমি তাদেরকে সন্তান দান করে দাও। যাদের সংসারের মধ্যে অশান্তি লেগে আছে রব্বুল আলামিন আয় আল্লাহ তুমি সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ অনেক মা বোন আছে আয় আল্লাহ যারা কঠিন পরিশ্রম করে, আয় আল্লাহ কঠিন পরিশ্রম করার পরেও আল্লাহ মন পায় না, স্বামীর মন পায় না, শ্বশুর শাশুড়ির মন পায় না। রব্বুল আলামিন আয় আল্লাহ এই সমস্ত মা বোনকে আয় আল্লাহ সবাই যেন তাকে আল্লাহ আদর করে, স্নেহ করে, সম্মান করে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই এবং বোনেরা, যারা আপনারা ভিডিওটি দেখেছেন, ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে শরিক হয়ে যাবেন। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা ভিডিওতে একটি লাইক দিয়েছে এবং কমেন্ট বক্সে আমিন লিখেছে, আল্লাহ তাআলা তুমি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো, চাওয়া পাওয়াগুলো তুমি পূরণ করে দাও। আমিন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।